লাখো কণ্ঠে আনোয়ার ভাই, সব জনতা আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আনোয়ার ভাই,
খালি হাত পাকা, হাত পাকা, খালি হাত পাকা।
তারুণ্য সাহস, নতুন বন্দোবস্ত,
একবার আনোয়ার ভাই একটু পার হন, মানে সমান সমানে যাওয়ার চেষ্টা করবে না।
বঞ্চিতদের দুঃখ তোলে, আশ্বাসে হাত দিয়েছে বাড়ায়।
খালি হাত পাকা, খালি হাত পাকা,
আনোয়ার ভাই, লাখো কণ্ঠে আনোয়ার ভাই, সব জনতা আনোয়ার ভাই, আনোয়ার ভাই, বৃদ্ধ যুবা আনোয়ার ভাই, আটঘরিয়ায় আনোয়ার ভাই, ঈশ্বরদীতে আনোয়ার ভাই, আনোয়ার ভাই। কথার চেয়ে কর্মে বড়, কথার চেয়ে কর্মে বড়, কর্মে সবার সুখে দুঃখে আপন হয়ে থাকা। আনোয়ার ভাইয়ের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। আনোয়ার ভাইয়ের মার্কা কি? হাত পাখা,
খালি হাত পাখা,
খালি হাত পাকা, হাত পাকা, খালি হাত পাকা।
খালি হাত পাখা।
জনগণের নেতা যেজন জনগণের ধারে, টাকার আগে কাছে পাওয়া যায় বারে বারে। জনগণের নেতা যেজন জনগণের ধারে, টাকার আগে কাছে পাওয়া যায় বারে বারে। সবার আগে সবার মাঝে জনগণের সেবায় যাকে পাই। আনোয়ার ভাই, আনোয়ার ভাই,
যোগ্য নেতা পাইছি ভাই, হাত পাকা মার্কা ভোট চাই।
আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আটঘরিয়ায় আনোয়ার ভাই, ঈশ্বরদীতে আনোয়ার ভাই, আনোয়ার ভাই। আনোয়ার ভাইয়ের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। আনোয়ার ভাইয়ের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। ইনসাফের মার্কা কি?
আলহামদুলিল্লাহ, চলছে লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের মোটরসাইকেল র্যালি।
উন্নয়নের মার্কা কি?
মাশাআল্লাহ, আপনাদের কাছে দোয়া এবং সমর্থন প্রত্যাশী হযরত মাওলানা হোসেন ফরিদী সাহেব পাবনা ৪ আসনের এমপি প্রার্থী, হাতপাখার এমপি প্রার্থী পীর সাহেব চরমোনাই মনোনীত হাতপাখার এমপি প্রার্থী হযরত মাওলানা হোসেন ফরিদী সাহেবের জন্য আপনারা খাস করে বেশি বেশি দোয়া করবেন এবং সমর্থন করবেন।
খালি হাত পাকা, হাত পাকা।
এবারের ভোট ইসলামের পক্ষেই হোক, যুবকদের নতুন ভোট ইসলামের পক্ষেই হোক।
ইসলামের পক্ষেই হোক, ইসলামের পক্ষেই হোক।
এবারে প্রতিটা বাড়িতে বাড়িতে ইনশাআল্লাহ ইসলামের দাওয়াত পৌঁছানোর জন্য হযরত মাওলানা আনোয়ার হোসেন ফরিদী সাহেব
খালি হাত পাকা, হাত পাকা, হাত পাকা, খালি হাত পাকা, খালি হাত পাকা,
এবার পীর সাহেব চরমোনাই তাকে নমিনেশন দিয়েছেন।
খালি হাত পাকা,
কাজটাও এরকমই হচ্ছে, প্রত্যেকটা ঘরে ঘরে তার কথা, একটি ঘরে যেন দাওয়াতের কাজ আমার বন্ধ থাকবে না, একটি ঘরেও দাওয়াতের কাজ, ইসলামের দাওয়াত পায়নি এরকম ঘর যেন বাদ না থাকে, তার প্রত্যাশা এই আশা নিয়েই কাজ করে যাচ্ছে।
খালি হাত পাকা, হাত পাকা,
আপনাদের কাছে দোয়া চাই, ইসলামের কল্যাণ ইসলামের দাওয়াত নিয়ে ইসলামের রাহবার হিসাবে, একজন দ্বীনের রাহবার হিসাবে কাজ করে যাচ্ছে।
খালি হাত পাকা, খালি হাত
আপনারা তাকে দোয়া এবং সমর্থন করবেন যেন সে
খালি হাত পাকা।
এবার দেশে ইসলাম খুব প্রয়োজন, এজন্য দেশের মানুষের যে চাওয়া সেটা ইসলাম ইনশাআল্লাহ এবার ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। তাই আপনারা সবাই ইসলামের জন্য, দ্বীনের জন্য।
নারায়ণ তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার,
ইসলামী_আন্দোলন_বাংলাদেশ,
জিন্দাবাদ জিন্দাবাদ
ইসলামী_আন্দোলন_বাংলাদেশ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই সংসদ ইসলামের পক্ষে কোন মার্কা আছে রে? কোন মার্কা?
হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
আরো জোরে সবাই বলেন নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার।
রেজাউল করিমের, ফয়জুল করিমের, তাজবুল ভাইয়ের, গনি ভাইয়ের, আফজাল ভাইয়ের, খালেক ভাইয়ের, আনোয়ার ভাইয়ের।
খালি হাত পাকা, হাত পাকা। শান্তির বিকল্প হাত পাকা, শান্তির বিকল্প হাত পাকা। শান্তি যদি পেতে চাই হাত পাকায় ভোট চাই। খালি হাত পাকা।
এমন মোড়ের পর ঠেকাবেন, বুঝছেন, যে মোড়ের থেকে পুরো গাড়িগুলো ভিডিও নেবেন। একটু আগে চলে যান, আগে চলে যায়
এরা তো আমার টানা দেখলি এরাও টানবে।
না, ওরা টানো, ওরা টানো। আপনি এই আনোয়ার ভাই এইটুকু বলেন নাই, পুরোটার একটা।
এই মোড়ে দাঁড়াবো, সামনের মোড়ে।
হ্যাঁ, দাঁড়াইতে পারেন।
আমার ওই শ্যামার দাঁড়াই, শ্যামার না
সেমার পর দাঁড়ান, সেমার শেষ মাথায় দাঁড়ান, সেমার পর ভিডিওটা ভালো হয়। আপনার সাথে দেখাচ্ছেন না, আর ওই হ্যাঁ, ওই সেমার শেষ মাথায় যা দাঁড়াবেন, যাতে আমি স্লো আসেন, স্লো আসেন।
ওই শ্যামার।
হ্যাঁ, এই জায়গা থেকে, এই জায়গা থেকে না,
বাংলাদেশ।
আগে তুলছিলাম হইলে না, খালি খালি পায়জামাটা ছিললাম আমি। মাশাআল্লাহ, বড় একটা গোডাউন।
হাত পাকা পাড়া দিয়ে
জনগণের নেতা যে জন
খালি খালি পায়জামাটা ছিলাম এই জায়গাটা। আমি আনোয়ার ভাই আমি ইশারাও দিলাম যে স্লো আসেন, আমি নামবো, বোঝা লাগবে না যে নামার জন্য মনে হয় স্লো করছে। বুঝতে পারেন স্যার, এটা আমার ব্যর্থতা।
হ্যাঁ, ওরে ব্যর্থ বুঝাবির পারি নাই, তাই ওরা থামে নেই।
আনোয়ার ভাই, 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 আটঘরিয়ায় আনোয়ার ভাই, ঈশ্বরদীতে আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আনোয়ার ভাইয়ের মার্কা কে? হাত পাখা, হাত পাখা, আনোয়ার ভাইয়ের মার্কা।